কারা অর্থাৎ মহিষ লড়াইয়ের আসর সাঁওতালডিহি থানার ডুমুরডিহা গ্রামে। পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হয় এই কারা লড়াই। বুধবার ডুমুরডিহা গ্রামে কারা ও মোরগ লড়াই আসরে ভিড় জমায় এলাকার প্রচুর মানুষেরা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা অমৃত মাহাতো বলে, মানভূম তথা পুরুলিয়ার ঐতিহ্য এই কারা লড়াই। লড়াইয়ের মাঠে জুজু ধান দুই কারার মধ্যে চলে বীরত্বের পরীক্ষা। পুরুলিয়া জেলার লোক সংস্কৃতির অন্যতম অঙ্গ আদিমতম এই খেলা কারার লড়াই। ব্যুরো রিপোর্ট, পুরুলিয়া প্রতিদিন।
মালিক রয়েছে একজন বা রসিক রয়েছে দুজন, তাদের তিনজন আলাদা কেউ থাকবে না। এবং গেটে যে সমস্ত দশ জন আমাদের ভলেন্টিয়ার রয়েছে তাদের কাছে একটা অনুরোধ, কেউ যেন ভেতরে আসে না। যে সমস্ত মালিক রয়েছেন তাদেরকে একটাই অনুরোধ, যে এইটা দেখার জন্য আপনাদের ধৈর্য এবং আপনাদের সহযোগিতা একান্তই দরকার। দেখুন কিভাবে লড়াই।
আজকের এই কর্মসূচি কি নিয়ে কি নিয়ে আছে?
আমাদের আজকে এই কর্মসূচি এক কাড়া লড়াই নিয়ে আছে। আজকে এই সকালবেলা কাড়া লড়াই, তারপরে বিকালে মোরগ লড়াই, আর রাত্রি নয় ঘটিকা হইতে অর্কেস্ট্রা, হ্যাঁ, কুন্তল কণিকা নাইট, এই কর্মসূচি আজকে আছে।
কতগুলি কাড়া আজকে লড়াই অংশগ্রহণ করেছে?
কাড়া আজকে অংশগ্রহণ করলো তিনটা,
আর তিন জোড়া।
তিন জোড়া, হ্যাঁ তিন জোড়া।
কোথা কোথাকার কাড়া ছিল?
এটা ছিল গ্রামের ছিল, তারপরে আপনার ওই নপাড়া, নপাড়া ছিল, নপাড়া ভাঁড়িডি, তারপরে আরও ছিল আপনার ওই হুসিড়।
আচ্ছা, কাড়া লড়াই, মোরগ লড়াই। আচ্ছা, এই কাড়া লড়াইয়ের কি ঐতিহ্য?
কাড়া লড়াই পুরুলিয়াবাসীর যে একটা মনে করুন ঐতিহ্যবাহী কাড়া লড়াই, এটা মানুষের আনন্দ। হ্যাঁ।